যত কাণ্ড কলকাতাতেই, প্রচারে অনুপস্থিত আবির। বিগত 2 বছর ধরে উইন্ডোজ প্রযোজনা সংস্থার সঙ্গে জুটি বেঁধে পুজো ব্লকবাস্টার উপহার দিয়ে এসেছেন আবির চট্টোপাধ্যায়। চলতি বছর আবার উৎসবের মরশুমে অভিনেতার জোড়া রিলিজ। আবির অভিনীত দুটি সিনেমা একসঙ্গে মুক্তি পাওয়ার কথা। প্রথমটি নন্দিতা শিবপ্রসাদ পরিচালিত রক্তবীজ, দ্বিতীয়টি অন্যদিকে অনিক দত্ত পরিচালিত তথা ফিরদৌসিল হাসান প্রযোজিত যত কাণ্ড কলকাতাতেই। কোন সিনেমার প্রচার করবেন অভিনেতা, এমন কৌতূহল অস্বাভাবিক নয়। কানাঘুষো শোনা যাচ্ছে, আবির দুই সিনেমার হিরো হওয়ায় রক্তবীজ 2-তে প্রচারে যেমন যাচ্ছেন, পেজে পোস্ট করছেন। যতকাণ্ড কলকাতাতে উল্টো, সেখানে একেবারেই নিশ্চুপ আবির। আর এই নিয়ে প্রযোজকদের সঙ্গে মন কষাকষি চলছে অভিনেতার।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত মিলন লজ অ্যান্ড ব্যাংকোয়েট হল। আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন মিলন লজ অ্যান্ড ব্যাংকোয়েট হল, রঞ্জনপল্লী, চাকদাহ, নদিয়া, রিলায়েন্স ট্রেন্ডসের ঠিক ওপরে মিলন লজ অ্যান্ড ব্যাংকোয়েট হল। আমাদের যোগাযোগ number 7001262902। Milan Lodge and Banquet Hall.